আমাদের এই মানব দেহ হল একজন সত্য অন্বেষণকারীর জন্য প্রথম পদক্ষেপ। কিন্তু এই দেহ আমাদের কাছে সর্বদা অবমূল্যায়িতই থেকে গেছে। সেটির প্রতি আমরা কখনোই তেমন মনোযোগ দেইনি। শুধু ইদানিংকালেই নয়, হাজার বছর ধরে দেহ অবমূল্যায়িত হয়ে আসছে। এই অবহেলা দুইভাবে হয়েছে। প্রথম দল অসংযমের মাধ্যমে দেহকে অবহেলায় অপব্যবহার করেছে। যাদের জীবনে পানাহার আর বিলাস বসন ছাড়া জীবনে কোনো অভিজ্ঞতা নেই, এইভাবে পানাহারে মত্ত হয়ে তারা বোকার মতো তাদের মূল্যবান দেহকে অপচয় করেছে। অবহেলা করে এই অমূল্য দেহযন্ত্রটি তারা ধ্বংস করে ফেলেছে। একটি বাদ্যযন্ত্র, উদাহরণ হিসাবে একটি বীণার কথাই ধরা যায়, যদি সেটি ধ্বংস হয়ে যায় তবে সেখান থেকে কোনোভাবেই সুর বেজে উঠবে না। সুর বীণা থেকে একটা সম্পূর্ণ আলাদা বিষয়। সুর এক বিষয় আর বীণা আরেক বিষয়। কিন্তু বীণা ছাড়া কখনো সুর বেজে উঠবে না। যারা অসংযমী হয়ে দেহকে অপব্যবহার করেছেন সেটা একরকম, আর এক শ্রেণীর মানুষ আছেন যারা যোগ এবং ত্যাগের মাধ্যমে তাদের দেহকে নিপীড়ন করছেন, অবদমন করছেন এবং দেহের প্রতি একটি বৈরী মনোভাব নিয়ে আছেন। এবং যারা অসংযমী হয়ে দেহকে অপচয় করছেন এবং যারা কঠোর তপস্বী হয়ে দেহকে অত্যাচার করছেন, তারা কেউই এই দেহের গুরুত্ব বুঝতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আমাদের এই দেহ বীণা দুইভাবে অবহেলিত হয়েছে, এক অসংযমের দ্বারা এবং অন্যটি হলো কঠিন তপস্যায় নিপীড়নের দ্বারা। তারা উভয়ে একইভাবে দেহের ক্ষতি সাধন করেছেন। পাশ্চাত্যে একভাবে দেহের ক্ষতি করা হয়েছে আর প্রাচ্যে আরেকভাবে। কিন্তু এই ক্ষতি আমরা সমানভাবেই করেছি। লোকজন পতিতালয়ে গিয়ে, মদের দোকানে গিয়ে একভাবে দেহের ক্ষতি করছে এবং কঠিন তপস্যায় নগ্ন হয়ে প্রখর রৌদে দাঁড়িয়ে থেকে পুড়ে বনে জঙ্গলে ঘুরে একভাবে দেহের ক্ষতি করছে। কিন্তু শুধুমাত্র এই দেহ বীণার মাধ্যমেই জীবনের সুর বেজে উঠতে পারে। এই সুর দেহ থেকে একেবারে একটি ভিন্ন বিষয়, সম্পূর্ণ ভিন্ন। কিন্তু প্রকৃত সত্য হলো আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টিতে আজও যথার্থভাবে মনোযোগ দেইনি। এবং এই জীবন বীণার সুর বাজাতে হলে তার প্রথম পদক্ষেপ নিতে হবে দেহ থেকে। তাই একজন যোগীর এদিকেই মনোযোগ দেয়া উচিত। আর সেজন্য কিছু বিষয় আমাদের বুঝে নেওয়া দরকার। প্রথম বিষয়টি হলো দেহের সাথে আত্মার কোন কোন স্থানে একটি সংযোগ আছে, আর আমাদের জীবনী শক্তি সেখান থেকেই আসে।
আত্মা এই কেন্দ্রগুলির সাথে গভীরভাবে সংযুক্ত। সেসব স্থান থেকেই জীবনী শক্তি আমাদের দেহের মাঝে প্রবাহিত হয়। যে সাধক এই কেন্দ্রগুলি সম্পর্কে সচেতন নন, তিনি কখনো আত্মসিদ্ধি লাভ করতে পারবেন না। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় দেহের এই কেন্দ্রগুলির মাঝে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাহলে খুব সম্ভবত আপনি মাথাকেই দেখাবেন। গুরুতর ভুল শিক্ষার কারণেই আজ মাথা মানুষের কাছে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গে পরিণত হয়েছে। এই মাথা বা বুদ্ধিমত্তা মানুষের জীবনী শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র নয়। এই বিষয়টি এমন যে একটি গাছ লাগিয়ে প্রশ্ন করা হচ্ছে সেটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? প্রায় সবাই হয়তো বলবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ফুল, কারণ ফুলই গাছের সবচেয়ে উপরের অংশে থাকে। যদিও ফুলকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হয়, কিন্তু আসলে তো তা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল মূল বা শেকড়, যাকে দেখা যায় না। উদ্ভিদের ফুল যেমন, মানুষের মনও তেমন। এটি মূল বা শেকড় নয়। প্রথমে আসে মূল, শেষে আসে ফুল। যদি মূলকে অবহেলা করা হয় তবে ফুলও ম্লান হয়ে যাবে, কারণ তাদের প্রাণ আলাদা নয়। যদি মূলের যত্ন নেওয়া হয় তবে আপনা থেকেই ফুলেরও যত্ন নেওয়া হয়ে যাবে। আলাদা করে ফুলের যত্ন নেওয়ার দরকার হবে। উদ্ভিদের দিকে খেয়াল করুন, ফুলকেই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হবে এবং একই কারণে মানুষের মনকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র মনে হয়। কিন্তু মন হলো মানুষের সর্বশেষ বিকাশ, এটি মূল নয়। যদি আমরা কাউকে প্রশ্ন করি মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি, তবে তিনি হয়তো অজান্তেই মাথার দিকে হাত তুলবেন এবং বলবেন যে মাথা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। অথবা তিনি যদি একজন নারী হন তবে হয়তো তিনি তার হৃদয়কেই মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলবেন। মাথা বা হৃদয় কোনোটি মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নয়। চিরদিন পুরুষেরা গুরুত্ব দিয়ে যাচ্ছেন মাথাকে আর নারীরা হৃদয়কে। আর এই মিশ্র অবস্থার শিকার হয়ে আমাদের সমাজ ব্যবস্থা প্রতিনিয়ত একটু একটু করে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, কারণ এ দুটি অঙ্গের কোনোটি মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নয়। এদের উভয়েরই বিকাশ হয় বেশ দেরিতে। মানুষের মূল সমূহ এদের মাঝে নেই। তাহলে কোনগুলোকে মানবদেহের মূল বলা প্রয়োজন? পরবর্তী পর্বে থাকবে এ নিয়ে আলোচনা। আজ এ পর্যন্তই রইল। পরম আনন্দে ভরে উঠুক সকলের জীবন। ভক্তি রইল সকলের পরমাত্মার প্রতি।